জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি aghorisomnaath আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল aghorisomnaath মা কামাখ্যা ধামে। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং একটি নতুন আধ্যাত্মিক অভিযাত্রার সূচনা। আজকে আপনাদের চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ বিশেষ এক দিবসীয় তিলোত্তমা অপ্সরার সাধনা দিতে যাচ্ছি। একদিনে সরাসরি অপ্সরার দর্শন সম্ভব নয়, তবে অন্যান্য সকল ফল এতে পাওয়া যায়। যদি সাধক তার শরীর ও আজ্ঞাচক্র এর উপর নিয়ন্ত্রণ রাখেন, তবে কিছু সময় পর সরাসরি দর্শনও সম্ভব। দীর্ঘ প্রতীক্ষা করতে হয় না, তবে সাধনার সময়ে তিলোত্তমা অপ্সরার উপস্থিতির অনুভূতি অবশ্যই পাওয়া যায়। বহু সাধক এই এক দিবসীয় তিলোত্তমা অপ্সরার সাধনা করার পরে 6 মাস থেকে 1 বছরের মধ্যে অপ্সরার প্রত্যক্ষ দর্শন লাভ করেছে এবং সিদ্ধি লাভ করেছে। সাধনার ফলাফল: ১. সাধকের রোগ ব্যাধি থেকে আরাম মেলে। ২. যে কাজে নিযুক্ত আছেন সেই কাজে দ্রুত সফলতা আসে। ৩. যে কোনো সমস্যার সমাধান হয়। ৪. কলাক্ষেত্রে অভিনয়, সঙ্গীত, নৃত্য উন্নতি করতে চাইলে এই সাধনা অত্যন্ত কার্যকর। ৫. বিশেষ করে অভিনেতা, অভিনেত্রী, গায়ক, নৃত্যশিল্পী এই ক্ষেত্রের ব্যক্তিদের জন্য সাধনাটি অমূল্য। ৬. সাধকের চেহারায় এবং কথাবার্তায় আকর্ষণ শক্তি বৃদ্ধি পায়। একদিনের তিলোত্তমা অপ্সরা সাধনা। সময় রাত্রি 10টা থেকে 2টা এর মধ্যে সর্বোত্তম। দশেরা, দীপাবলি, পূর্ণিমা বা গ্রহণকাল বিশেষ ফলদায়ক। নিকটবর্তী মুহূর্ত 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণ এবং পূর্ণিমা।
21শে সেপ্টেম্বর 2025 সূর্যগ্রহণ এবং অমাবস্যা। সাধনার পূর্ব প্রস্তুতি। ১. স্নান করে লাল বা হলুদ বস্ত্র পরিধান করুন। ২. শুদ্ধ লাল আসনে বসুন, পূর্ব মুখে। ৩. সামনে একটি মাটির প্রদীপ রাখুন, তাতে ঘৃত বা এরন্ডি তেল ব্যবহার করুন। ৪. ধূপ, লাল ফুল, বিশেষত রক্তগন্ধা বা জবা নিবেদন করুন। ৫. ব্রহ্মচর্য পালন আবশ্যক। মন্ত্র জপ। মন্ত্র: জুম জুম শ্রীম তিলোত্তমায় সম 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 হুম ফট। স্ফটিক মালায় বা মালা ছাড়া আঙুলে গণনা করে জপ করুন। জপ সংখ্যা ২১ মালা। জপের সময় আজ্ঞাচক্রে ধ্যান রেখে তিলোত্তমা অপ্সরার সৌন্দর্যময় রূপ কল্পনা করুন। ধ্যান প্রক্রিয়া। মন্ত্রজপ শেষে চোখ বন্ধ করে অন্তত 10 থেকে 15 মিনিট ধ্যান করুন। কল্পনা করুন এক দ্যুতিময়ী নারীর রূপ আপনার সামনে প্রকাশ পাচ্ছে, যিনি হাসি মুখে আপনার কাছে আসছেন। অনুভব করুন তার উপস্থিতি আপনার মনকে শান্ত করছে। সৌন্দর্য, ঐশ্বর্য ও আকর্ষণের শক্তি আপনার ভেতরে প্রবাহিত হচ্ছে। যদি সম্ভব হয় তাহলে সামান্য হোম করতে পারেন, যদিও হবন করা বাধ্যতামূলক নয়। একটি ছোট অগ্নিকুণ্ড বা প্রদীপে সামান্য কমলাগুটি, ঘি, মধু দিয়ে 11 বার আহুতি দিন। প্রতিটি আহুতিতে মন্ত্রটির শেষে সাহা বলুন। বিশেষ নির্দেশনা: সাধক নির্ধারিত অর্থ জমা করে এই সাধনা করতে পারেন। এই সাধনায় দীক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ এখানে মালার পরিবর্তে আঙুল দিয়ে জপ করা হয়, তাই দীক্ষা ছাড়া এর পূর্ণ ফল মেলে না। বিশেষ দীক্ষায় গ্রহণকালে সুরক্ষা প্রদান করা হয়, যাতে কোনো অশুভ শক্তি সাধকের দিকে আকৃষ্ট না হয়। মন্ত্রজপ শেষে আসন থেকে উঠবেন না, যতক্ষণ সম্ভব ধ্যানে বসে থাকুন। সাধনার দিনে মদ ও মাংস পরিহার করতে হবে। যে কোনো নিন্দা, মিথ্যা বা কুটিলতা এড়িয়ে চলুন। ফল: দ্রুত আভাস মেলে, শরীরে হালকা কম্পন, চোখে আলো দেখা, হাওয়ার প্রবাহ, নারীমূর্তি কল্পচিত্র। বিশেষত কলা, সৌন্দর্য, আকর্ষণ, খ্যাতি ও সাফল্য লাভ হয়। নিয়মিত জপ করলে ধীরে ধীরে সাক্ষাৎ অভিজ্ঞতা সম্ভব। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।